বৃহস্পতিবার সকালে প্যান এবং আধার কার্ড জাল তৈরি করে বিভিন্ন সংস্থা থেকে লোন নেওয়ার দুই মূল পান্ডাকে গ্রেপ্তার করল বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ দমদম এলাকায় অভিযান চালিয়ে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। এরা মূলত জাল প্যান এবং আধার কার্ড তৈরি করত এবং বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিত।
আস্তে আস্তে। এখানে রাখো। ওকে আর ভাস্করকে রাখো দুজনকে।
এই না তো, কবে এসেছিল?
ওই
কালকে এসেছে এরা দুজন। না, এরা দুজন।
ওটা আসছে না, লেখা আছে। হ্যাঁ, বোকা। তুমি কি দেখছো?
আরে ও এইদিকে আছে, তুমি চাপো না এদিকে।
নিচে নামো না একটা। কেমন হলো? চলো অ্যাডভান্স।
দাঁড়া, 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 হুড়োহুড়ি না, হুড়োহুড়ি না, হুড়োহুড়ি না, একদম না হুড়োহুড়ি, আস্তে আস্তে।
মাঝখানে, মাঝখানে তুলো, এই মাঝখানে তুলো, এখানে। এখানে তুলো, এখানে। চলো, যাও, উঠে পড়ো, যাও, উঠে পড়ো। যাও, উঠে পড়ো। যাও, উঠে পড়ো।
হাতটা নামা একটু, হাতটা নামা।